হ্যালো ভিউয়ার্স, SAHERA KITCHEN সবাইকে স্বাগত। আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি বন্ধুরা, সেটা হলো ঝাল ঝাল দেশি মুরগির মাংসের ঝোল। কিভাবে বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে কড়াই নিয়েছি, কড়াই নিয়ে নিলাম 4 টেবিল স্পুন সর্ষের তেল, তারপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর পেঁয়াজ কুচি। এরপর ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা যখন লালচে হয়ে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করব চামড়া সমেত দেশি মুরগির মাংসের পিসগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত নেড়ে নেব যতক্ষণ না মাংসটা একটু লাল লাল হয়ে আসে। যখন মাংসটা লাল লাল হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল স্পুন লবণ, 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে 2 টেবিল স্পুন আদা রসুন বাটা। 2 টেবিল স্পুন আদা রসুন বাটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে আমি সমস্ত উপকরণকে মিশিয়ে নেব মাংসের সঙ্গে। এমন করে মিশিয়ে নিতে হবে যেন প্রত্যেকটা মাংসে মশলাগুলো লাগে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে মাংসটাকে আবার নেড়ে চেড়ে নেব। দেখে নেব কতটা লাল লাল হয়েছে আর কতটা কষা হয়ে গেছে। প্রায় কষা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। জলটা গরম জল দেবেন বন্ধুরা, তাহলে টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। জলটা দেওয়ার পরে আমি আবার মাংসটাকে ভালো করে নেড়ে নেব। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। প্রায় সেদ্ধ হয়ে গেছে। তাই আমি সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো। তারপর ভালো করে মিশিয়ে নেব। আমাদের তৈরি ঝাল ঝাল দেশি মুরগির ঝোল বন্ধুরা পরিবেশন করেছি। বানাবেন তো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।